অপারেশনসের দিক থেকে আসলে কি কি সমস্যা ছিল? আমরা শুনেছি যে জার্সির একটা সমস্যা ছিল, অনেক সমালোচনা হয়েছে, গাড়িতে ব্র্যান্ডিং নেই, মানে এটা একটু বলতেন যদি কি।
ওইটাই বললাম যে কোনো কিছু ওইভাবে করে অর্গানাইজ করা ছিল না। নো ডিসরেসপেক্ট টু যে আগের যে কোম্পানিটা নিয়েছিল, because তাদের সাথে আমার কোনো যোগাযোগ হয়নি। বাট যখন আমি এসেছি, ফার্স্ট জিনিস ছিল যে আমাদের ওই আগের যে সেট আপ ছিল তারা চেঞ্জ হয়ে যাচ্ছিল, নতুন সেট আপ ঢুকেছে, তাদেরকে কনভিন্স করা যে ওরা এই মুহূর্তে এই পার্টটা ছিল না, which was very tough. যেই থাকুক তারা একটা আশা নিয়ে আসছিল ঘর থেকে এবং ওইটা চেঞ্জ হওয়ার পর ওইটা একটা টাফই ছিল। বাসের ব্র্যান্ডিং থেকে শুরু করে সব কিছু ওয়াজ টোটালি শিফট হলো, যেটা এখন বিসিবির কন্ট্রোলে আসে। সো ওই জিনিসগুলোর প্রত্যেকটা অ্যাসপেক্ট, জার্সির কথা যেটা আপনি বলেছেন, হ্যাঁ ইনিশিয়ালি তো একটা লোগোওয়ালা জার্সি ছিল যেটা আগের ফ্র্যাঞ্চাইজ ওন করতো, ওইটা চেঞ্জ করা বা ওই সময় শুধু দুই সেট করে দেওয়া হয়, বাট আপনি জানেন যে বিপিএল এ ব্যাক টু ব্যাক গেম থাকে। সো আল্লাহ দিলে ওই সেন্টু ভাইয়ের যে কোম্পানিটা Sports and Sports, they cooperated really well, overnight কাজ করে আমাদেরকে সুন্দর করে জিনিসগুলো প্রোভাইড করেন। অ্যান্ড সবচেয়ে ইম্পর্টেন্টলি কিছু জিনিস থাকে যেটা আমাদের সুন্দর করে সেট করে দেওয়ার পর অ্যাটলিস্ট আমাদের প্লেয়ারদের যে সিকিউরিটি, প্লেয়ারদের যে সিকিওর করা বা ওদেরকে আশ্বাস দেওয়াটা, ওটা ছিল মেন। অ্যান্ড then এই লজিস্টিক্যালি এইসব জিনিসগুলো আসে।
স্পেশালি ক্রিকেটাররা খুব ভয় ছিল এবং টিমে এমন একটা অবস্থা ছিল কোনো বিদেশি ক্রিকেটারই আসছে না, তারা বিভিন্ন রকম বলছে এ আসছে, কিন্তু কেউ আসছিল না, দুজন বিদেশি নিয়ে প্রথম ম্যাচটা খেলেছে। সেই জায়গা থেকে আসলে টেবিল টপার হওয়া এবং এই জার্নিটা আসলে কতটা কঠিন ছিল এবং আসলে কিভাবে ম্যানেজ করলেন, আপনারা খুব অল্প দিন পেয়েছিলেন, সবকিছু মিলে যদি একটু এলিভেট করতে হয়।
আমি অ্যাকচুয়ালি ফার্স্ট ম্যাচের ঠিক 2-3 ঘন্টা আগে এসেছিলাম। একদিন আগে ফোন করা হয়েছিল বিসিবি থেকে এবং বলছিল যে এরকম এই অবস্থা এবং রেসপন্সিবিলিটি নিতে হবে। Initially I was having a break, আমি আমার ফ্যামিলির সাথে টাইম কাটাচ্ছিলাম আর বিপিএল করার ইন্টেনশন ছিল না আমার। বাট যখন বলছে তখন চিন্তা করলাম যে আসি, being a employee it was a challenge. এবং যখন আসি মানে আমার কাছে মনে হচ্ছিল যে পুরো সাগরের মাঝখানে আমাকে ছেড়ে দেওয়া হয়েছে, because আগে যেটা ছিল কি ছিল এটাও কিন্তু জানা ছিল না। সো এখান থেকে এসে ফার্স্ট ম্যাচটা খেলার পর থেকে মানে দ্রুত টাইম ফ্রেমটা খুবই কম ছিল, যখন ঘুরে দাঁড়ানোর ব্যাপারটা থাকে তখন কিন্তু টাইম ফ্রেমটা ওই হিসাবে খুব কম ছিল। প্লাস যে টিম ছিল ওই টিমের আমি বলবো যে টেকনিক্যাল দিক থেকে যদি বলি যে টিমের কোনো ব্যালেন্সটা ওইভাবে ছিল না। There were good bowling attack but there were lack of batsman. তো ওইটা আমরা ওভারসিজ নিয়ে কভার করেছি, বাট ওই ওভারসিজের যে প্রক্রিয়াটা হয় এটা অন্যান্য টিম যেটা 1-1.5 মাস ধরে পেয়েছে, আমরা ওইটা 3-4 দিনের মধ্যে করতে হয়েছে। সো ডে নাইট কষ্ট করতে হয়েছে, সুমন ভাই ছিলেন, বাবুল ভাই ছিলেন, সবাইকে মিলে। বাট গ্ল্যাড যে আল্লাহ এই কষ্টের ফলটা কেউ দেখুক না দেখুক, আল্লাহই দেখেছেন এবং ওই জায়গায় এখন পর্যন্ত রেখেছেন আমাদের।
নাফিস ভাই,
অ্যাডাম রসিংটনকে নেওয়ার ব্যাপারে মানে প্ল্যানিংটা কার ছিল? Rossington was playing really well in Nepal Premier League, একদম কনসিস্টেন্ট পারফর্মারকে নিয়ে এসে টানা পারফর্ম করে।
দেখেন ওই আমাদের তো বললাম না, মানে দেবার স্লিপলেস নাইটস গেছে আমার, সুমন ভাই, আমাদের ম্যানেজমেন্টে যারা ছিল। তো আমাদের যে অ্যানালিস্ট নিয়োগী, তার সাথে জাস্ট কোথায় আলাপ হচ্ছিল, আমাদের একটা কিপার ব্যাটসম্যানের দরকার ছিল, preferably we were looking for lefty. But আপনি জানেন যে ড্রাফট হয়ে গিয়েছে, চারিদিকে কিন্তু অনেক ফ্র্যাঞ্চাইজ ক্রিকেট চলছে, তো আমাদের কাছে ওই অপশন, ওই লাক্সারি ছিল না যে আমরা ওই প্লেয়ারদেরকে মানে ভালো প্লেয়ার পাবো, ওই সময় লিমিটেশন ছিল। তো নেপাল প্রিমিয়ার লিগ থেকে তখন আমাদের অ্যানালিস্ট বললো যে এরকম রসিংটন খুব ভালো খেলেছে। তো ইন্টারেস্টিং পার্ট হলো যে আমি জানি না এটা রেকর্ড কিনা, বাট একদিনের মাধ্যমে ওকে উড়ে আনা, ওকে ওইখানকার ইংল্যান্ডের টাইমের 10টার দিকে ওকে জানানো হয়, ওর নেগোসিয়েশন করা হয়, এনওসির ব্যাপারটা থাকে। লাকিলি ফ্লাইট সিলেটে নাম ছিল, সো ওইভাবে কনভিন্স করা। বাট মানে ওর জন্য খুব আনফর্চুনেট যে বিজনেস ক্লাস সিট ছিল না, প্রিমিয়াম ইকোনমিতে সে এগ্রি করে আসার জন্য এবং সে এসে পরের ম্যাচটা খেলে। দুই ম্যাচটা ওর জন্য খুবই ডিফিকাল্ট ছিল, ওভারনাইট স্লিপলেস নাইট এসে খেলা, পারফর্ম করতে পারেনি, but he is going really well. তো দোয়া করবেন যেন সে সামনেও কন্টিনিউ করে।
হ্যাঁ ভাই, প্রেসিডেন্টের সঙ্গে একদিন কথা হচ্ছিল, উনি বলছিলেন যে আমি নিজে ওদেরকে কমিটি টিম বলে মজা করি। একটু যদি স্টোরিটা বলতেন প্রেসিডেন্টের সঙ্গে আপনার।
না, আমার সাথে প্রেসিডেন্ট এই ব্যাপারে কোনো কিছু হয়নি, বাট আমি কালকেও একজনকে বলেছিলাম যে কমিটি টিম হয়ে মনে হয় উল্টা আমাদেরই বিপদ, because আপনি যদি ফিকচারটা দেখেন, মানে টানা 3টা ম্যাচ আমাদের খেলতে হবে। প্লাস আপনি জানেন যে চিটাগং এখন যেই অবস্থায় আছে এবং যখন সিলেট খেলে সিলেটের দর্শক কিন্তু সিলেটের খেলা দেখতে আসে। সো আমরা যদি যেহেতু যে অবস্থায় আছি, আমাদের যদি চিটাগংয়ে খেলা হতো তো হয়তো বা আমাদের অনেক ফ্যান ফলোয়িং থাকতো, এবং এই ফাস্ট গোয়িং গেমে কিন্তু ফ্যানদের একটা ইম্প্যাক্টটা অবশ্যই একটা টিমের জন্য বা একটা প্লেয়ারদের জন্য, একটা অ্যাথলিটের জন্য থাকে। সো ওই জায়গা থেকে বঞ্চিত হচ্ছি। তো আমাদের কমিটি টিম হইলেও আমাদের কোনো অ্যাডভান্টেজ যে পাচ্ছি এটা আপনি বলতে পারবেন না।
নাসির ভাই এখনো চাচ্ছে, বাট
দেখেন, বিং ওইখানকার দর্শক তো ডেফিনেটলি চাবে যে বিপিএল কিন্তু একটা ফেস্টিভের মতো, আমরা যেখানেই যাই BPL itself is like a festive অনেকের জন্য যারা ক্রিকেট ফলোয়ার্স থাকে। তো ওরা যেহেতু বঞ্চিত হচ্ছে, ওরা তো এটা চাবেই। But moral end of the day স্টোরিটা কি বা কি রিজন বিহাইন্ড, এটা যারা ডিসিশন নিয়েছেন তারা বলতে পারবেন।
নানা সীমাবদ্ধতার মধ্যেও আসলে চিটং টিমটা যেভাবে দাঁড়িয়ে গেছে, পয়েন্ট টেবিলেও খুব ভালো একটা পজিশনে আসলে তারা চলে আসছে। তো আর ওদিকে চিটাগংয়ে আবার একটা মানববন্ধন চলছে প্রতিদিনই, not only শুধু গতকালকে হয়েছে, বেশ কিছু সময় ধরে এরকম চলছে এবং তারা এখনো আসলে প্রত্যাশা করছে যে চিটাগংয়ে আসলে বিপিএলটা হবে।
আচ্ছা,
তা আপনাদের কাছে এরকম কোনো হোপ আছে কিনা? আপনি নিজেও বললেন যে ওখানে একটা ফ্যান ফলোয়িং আসলে অনেক কিছু পাই,
ওয়েল, আমি তো মানে being a manager of a team আমি আমার ফিলিংটা বলতে পারি, but there are other aspects যেটা হয়তো বা বিসিবি চিন্তা করে, আমি অ্যাকচুয়ালি জানি না বা আমার সাথে ওই ধরনের কমিউনিকেট হয়নি। আর আপনি জানেন যে it's a fast growing tournament যেখানে আমরা নিজের টিমকে নিয়েই চিন্তা করছি, সো we don't know. আমরা জানি হঠাৎ করে জানানো হয়েছে, logistically we were ready to go to Chittagong and then এটা ডিসাইড হয় যে চিটাগংয়ে খেলা হবে না। সো we ওইভাবেই আমরা অ্যাপ্রোচ করেছি, কেন হয়নি বা কী কারণে হয়নি এটা বিসিবি কর্মকর্তারাই বলতে পারবেন। There should be a specific reason.
এখনো চাচ্ছে আর কি।
যেটা হচ্ছে মাঠের বাইরে যে বিষয়গুলো, মানে মাঠের বাইরে কিছু ঘটলে তো প্লেয়ারদের ইম্প্যাক্ট ফেলে। আপনারা যে কাজটা করছেন, বিসিবি মানে হচ্ছে বিসিবির একটা অংশ, তো বিসিবির দল, মানে এই টিম যে চালিয়েছেন, আপনি নিজে চালিয়েছেন বা ন্যাশনাল টিম চালান, সেই এনভায়রনমেন্টটা ওরা পাচ্ছে, কোনো ধরনের মানে বাইরের কেওয়াজ নাই বা যেগুলো ইয়ে নাই। এটা যে ইম্প্যাক্ট ফলে, ভালো একটা ইম্প্যাক্ট ফেলতে পারে খেলাতে, ইম্প্যাক্ট ফেলে রান আসে, এটা কি অন্যদের জন্য একটা আদর্শ হতে পারে কিনা? বা আপনারা মানে এমন নয় যে আপনার দলটা নামে ভারে অনেক বড়, আরো বড় দল আছে, কিন্তু আপনারা অনেক
না, আমি যেটা মনে করি যে প্লেয়ার্স ফার্স্ট স্টেক হোল্ডার হয়, অ্যাট the same time কিন্তু management is also very important. আমি জানি না মানে আমরা কতটা ভ্যালু দেই, এটা আপনারা ভালো বলতে পারবেন, বাট একটা ভালো ম্যানেজমেন্ট কিন্তু মানে এনভায়রনমেন্ট এবং কালচার টোন করে এবং ওইখান থেকে কিন্তু বাদ বাকি প্লেয়ারদের উপর ইম্প্যাক্ট ফেলে বা as a team impact ফেলে। সো আমরা we are proud that যে আমাদের যে ম্যানেজমেন্টগুলো আছে, দে ভেরি মাচ কোয়ালিফাইড বলবো, ভেরি মাচ এক্সপিরিয়েন্স বলবো এবং যেভাবে জেল আপ হয়েছে in very short period of time, that's amazing. So এটা আমার দিক থেকে একটা কথা যেটা আমি ওভার ইয়ার্স শিখে এসেছি যে ক্রিকেটে যেরকম কোচ, ট্রেনার, ফিজিও ইম্পর্টেন্ট হয়, ওইভাবে কিন্তু ম্যানেজার এবং টিম ডাইরেক্টরদের রোলটাও কিন্তু খুব ইম্পর্টেন্ট। সো আপনি এটা ওই জায়গায় ক্রিকেট রিলেটেড যারা থাকে বা যারা experience, it's very important to be on board এবং ওইভাবে যদি ওর আন্ডারে যদি মেনটেন করতে পারেন, আমার মনে হয় যে এন্ড রেজাল্টটা ভালো হয়। What we can do is we can create a good environment, we can create a solid culture এবং এখান থেকে কিন্তু প্লেয়ারদের জন্য এটা ইজি হয়ে যায় টু পারফর্ম।
মুস্তাফিজকে নিয়ে কোনো প্রশ্ন করা যাবে?
মানা করে দিচ্ছি।
আপনার ব্যক্তিগত মতামত উনি কিন্তু দিতে পারে,
না, নাইম
না, নাইমকে নিয়ে একটু বলেন।
তাই না?
শেখ বলেন কি বলবেন?
হ্যাঁ, তার মানে পারফরমেন্সটা কেমন লাগছে এবং অনেকে তো কথা বলছিল যে আসলে তাকে নেওয়া এত টাকা দিয়ে এসে সে সেভাবে পারফর্ম করতে পারবে কিনা, ভালো করছে, এবং আপনাদের এক্সপেকটেশন কেমন ছিল এবং সেভাবে করতে পারছে কিনা?
এক্সপেকটেশন, আপনি যদি নাইমকে দেখেন ওভার লাস্ট 2-3 ইয়ার্স কিন্তু ভেরি কনসিস্টেন্ট ডোমেস্টিকে পারফর্ম করছে সে এবং ওর অ্যাপ্রোচটা অনেক চেঞ্জ হয়েছে। এখানেও সেম, এখানে অনেক ধরনের ওই 1 কোটি 10 না 1 কোটি 10-এর কথা বলছিল। দেখেন, ওই সময় টেবিলে যারা ছিলেন, it's not that যে একটা টিমই ছিল, হয়তোবা দুইটা বা তিনটা টিম মনে করেছে তার, যার কারণে তার প্রাইসটা গিয়েছে। সো এবং এখন যে ইনিংসগুলো সে খেলছে, যেভাবে সে খেলছে, যে অ্যাপ্রোচে সে ব্যাটিং করছে, খুব ইম্প্যাক্টফুল ইনিংস খেলছে এবং এখন তো দেখে তার মনে হচ্ছে it's worth it. Still there is long way to go. আমাদের আরও কোয়ালিফাই করতে হবে, first of all top four, and then we will be eyeing on next stage যদি এক দুইয়ে থাকা যায়। তারপর আস্তে আস্তে গ্র্যাজুয়ালি আমরা কোন স্টেজে যাই, that depends. But ওই জায়গায় হ্যাঁ, ডেফিনেটলি যেভাবে ও ফর্মে আছে, it's very important that he contributes in maximum games.
হ্যাঁ।
সব ধরনের খেলার খবর পেতে সাবস্ক্রাইব করুন, সঙ্গে থাকুন খেলার পাতার।